উফ, অনেক খিদে পেয়েছে, মলে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি। চলো তো এবার একটু লাঞ্চটা সেরে নিই। লাঞ্চ তো সেরে নেবো বললেই হলো না, তার অনেক হ্যাপা। লাইন দিয়ে ট্রে করে সমস্ত খাবার আগে নিয়ে আসতে হবে, তারপর বিলিং করতে হবে, তবে আমাদের পেটে যাবে। তো সেই প্রসেসটা করার জন্য ভিডিওটা তোমাদেরকে দেখালাম, কী কী খাবার অর্ডার করেছিলাম সেটাও তোমরা দেখে নাও। এইটুকু খাবারই আমাদের কিন্তু 1300 টাকা পড়ে গিয়েছিল, মানে এইটুকু খাবারটারই দাম পড়ে গেছিলো 1300 টাকা। তবে খাবারগুলো দুর্দান্ত ছিল। চলো আমি পুরো ব্লগটা এবার শুরু করি। আজ সবার আগে আমার পরিচয়টা দিয়ে নিই। যারা আমাকে চেনো তোমাদের সুদীপ্তা দিদি, আর যারা আমাকে চেনো না তারা জেনে নাও, হাওড়া কলকাতা থেকে আমি সুদীপ্তা দাস। আমি আছি এখন ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরের যে বিশাল মলটিতে এসেছিলাম সেখানে লাঞ্চের টাইমটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ব্লগটি দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। মুশকিল হচ্ছে যখন প্রচণ্ড খিদে পেয়ে যায়, প্রসেসগুলো করার পরে খাবার পেটে দিতে পারবো, মানে এটা ভাবতেই অনেকটা ধৈর্যের ব্যাপার। সবাই খাওয়া দাওয়া করছে দেখে আমাদের তো আরোই খিদে পেয়ে যাচ্ছে। তো যেভাবে প্রসেস এখানে লাইন দিয়ে ওই খাবারগুলো যা যা ওখানে সাজানো থাকে সেগুলো পছন্দ করে ট্রেতে করে তুলে বিলিং করতে হয়। এখানে সব খাবার সাজানো রয়েছে, এখান থেকে এখানে বিলিং হয়, পছন্দ করে যে যার মতন যে যেটা খাবে সে খাবারগুলো নিজেদের প্লেটের মধ্যে নিয়ে ওই এই যে নিয়ে যাচ্ছে যেভাবে এভাবে গিয়ে লাস্টে বিলিংটা হয় এখানে। এই বিলিং প্রসেসটা হওয়ার পরে তবেই তুমি টেবিলে গিয়ে খেতে পারবে। তো একটা লং টাইম এটার জন্য লাগে এই প্রসেসটা করার জন্য। তো আমিও যথারীতি একটা রেচার নিয়ে নিলাম, যেখানে খাবারগুলো মনের পছন্দ মতন করে নিয়ে নিলাম। এখানে খুব কস্টলি যে দামগুলো, 5 স্টার হোটেলের মতন সব খাবারগুলো। তো যাকে যেমনই হোক খাবারগুলো কোয়ালিটিপূর্ণ ছিল। কন্টিনেন্টাল খাবারটা খুবই ভালো লেগেছে আমার, আমি বেশি কন্টিনেন্টাল নিয়েছিলাম। আমার হাজব্যান্ড আবার একটু পরোটা পছন্দ করে, সে আবার একটু পরোটা অর্ডার দিতে বললো। তো আমার এখানে খাবারটা খেয়ে খুবই ভালো লেগেছিলো। তো সেই জায়গা থেকে তোমাদের বলবো, এখানে যদি কখনো আসো ব্যাঙ্গালোরে, অবশ্যই IKEA এই যে বড় মলটি, বিশ্বের সেরা মল, এখানেই কিন্তু লাঞ্চটা করো, অসাধারণ লাগবে। লাঞ্চের অভিজ্ঞতাটা আমি শেয়ার করছি তোমাদের সাথে, খুবই ভালো লেগেছে।
নিয়ে নাও একটা।
তো এখানে আমার খাবার যেগুলো পছন্দের সেগুলো তো আমি অর্ডার করে নিলাম। এবার আমার হাজব্যান্ডের কী কী চয়েস সেগুলো অর্ডার করব।
দো পরোটা, দো পরোটা।
চিকেন আছে, নেবে? কফি বানাতে ব্যস্ত, মন দিয়ে কফি খাবে এখন। সব কিছু দিয়ে দিয়েছে, সুগার মিশিয়ে দিয়েছে, মন দিয়ে গুলে গুলে করছে। কফিটা শুকটানটা কখন দেয় দেখি। এই শুকটান, আমারও খাওয়া হয়ে গেল, একজন খেলেই আরেকজনের খাওয়া হয়ে যায়।
বিশ্বের সর্বশ্রেষ্ঠ শপিং মল। এখানে বসে আমরা খাওয়া দাওয়া করার পরে জানলা দিয়ে দেখছিলাম বাড়িটা অতটাই সুন্দর লাগছে, দুর্দান্ত লাগছে দেখো। তো বন্ধুরা, লাঞ্চের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা অবশ্যই এখানে ঘুরতে যেও।